তৃণমূলে যোগ দিলেন জনপ্রিয় অভিনেত্রী সায়ন্তিকা। তৃণমূল একের পর এক চমক দিতেই আছে। এবার বাংলা জগতের জনপ্রিয় অভিনেত্রী সায়ন্তিকা যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। পার্থ চট্টোপাধ্যায় সায়ন্তিকার হাতে তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে দেন। টলিউড সুপারস্টার দেব, পরিচালক রাজ চক্রবর্তী, কাঞ্চন মল্লিক, মিমি চক্রবর্তী, নুসরাত জাহান, সায়নী ঘোষের মতো এবার রাজনীতির ময়দানে পা রাখলেন সায়ন্তিকাও।
অনেক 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 ধন্যবাদ প্রত্যেককে এবং স্পেশালি সেই মানুষটার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দিদি, আমাকে এই সুযোগ দেওয়ার জন্যে, তার পাশে থেকে মানুষের সেবা করার এই সুযোগটা করে দেওয়ার জন্যে অনেক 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 ধন্যবাদ তাকে। আমাকে এই যোগ্য মনে করার জন্যে অনেক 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 ধন্যবাদ। যারা আমাকে দেখছেন আর শুনছেন সবাইকে বলবো যে এই যে দায়িত্বটা যেটা আমাকে দেওয়া হবে, আশীর্বাদ করুন যেন আমি এই দায়িত্বটা ঠিকভাবে পালন করতে পারি, দিদির বিশ্বাসের মর্যাদা যাতে আমি রাখতে পারি। আজ থেকে না, আজকে হয়তো বলা যেতে পারে যে এই মুহূর্ত থেকে আমি অফিসিয়ালি যোগদান করছি, কিন্তু বিগত দশ বছর থেকেই কিন্তু আমি দিদির সাথেই ছিলাম, আজ আছি, আগামী দিনেও থাকবো। কিন্তু আমার বক্তব্য বলার যে বক্তব্যটা সেটা হচ্ছে যে এতদিন ধরে দিদির সাথে ছিলাম, আজকে থেকে এই মুহূর্ত থেকে দিদির পাশে থেকে দিদির হাত শক্ত করে এই লড়াইটা লড়ব, মানুষের সেবা করব। তাই সত্যি অনেক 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 ধন্যবাদ দিদি আপনাকে। আর আরেকটা কথা বলার আছে সবাইকে যে এখন কিন্তু সঠিক সময় এসে গেছে বাংলার মানুষকে নিজের ইচ্ছে, নিজে কি তারা কি চায় সেটা প্রকাশ করার। ঠিক যেমন আমি করলাম আজ এসে অফিসিয়ালি যদি বলা যেতে পারে যোগদান করে। আমি সবাইকে রিকোয়েস্ট করব, বাংলার মানুষকে রিকোয়েস্ট করব, আপনারা আসুন, এগিয়ে আসুন, আমাদের সাথে থাকুন, দিদির পাশে থাকুন এবং বাংলা এবং বাংলার মানুষ কি চায় সেটা প্রকাশ করুন। আর আমরা সবাই জানি যে বাংলা কিন্তু বাংলারই মেয়ে চায়, নিজের মেয়ে চায়, বাংলা কিন্তু মমতা ব্যানার্জিকে চায়। জয় বাংলা, জয় হিন্দ, ধন্যবাদ।
এদিন সায়ন্তিকার আগে তৃণমূলে যোগদান করেন প্রাক্তন সচিব রাজীব সিনহা এবং হিডকোর chairman Debashis Sen. Bureau report, N B T V.
Banabithi picnic spot and resort, শহরের কোলাহল ও ব্যস্ততার ঘেরাটোপ থেকে নিজেকে মুক্ত করতে চলে আসুন বনবীথি পিকনিক স্পট অ্যান্ড রিসর্টে।
কলকাতা থেকে মাত্র তিরিশ মিনিট দূরত্বে কোলাহলমুক্ত মনোরম পরিবেশে নিজের পরিবার, কোয়ার্কার, ক্লায়েন্ট মিটিং বা কয়েকদিনের ছোট্ট ট্রিপের জন্য চলে আসুন আমাদের রিসর্টে। আমাদের ঠিকানা জাগুলগাছি, ঘটকপুকুর, সোনারপুর রোড, ভাঙড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে ফোন করুন nine seven three two six eight four three two one অথবা eight nine one eight zero six seven eight three one নাম্বারে।